আজকে 6 জানুয়ারি একজন হিন্দু মেয়ে কি বলেছে শুনবেন? শুনবেন কি আপনারা? শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। ফেসবুকে লিখেছে, নাম তার রূপালী দাস। কি বললাম? একজন হিন্দু মেয়ে, খড়গপুর চৌরঙ্গি থানার এসআই এর মেয়ে, সে বলছে যে আমার পিতা খড়গপুর চৌরঙ্গি থানা এসআই, তিনি এই ইজতেমায় 25শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত দায়িত্বরত ছিলেন। আর আজকে 6ই জানুয়ারি ওখান থেকে ছুটি পেয়ে আমার বাবা বাড়িতে এসে দুপুরে খাওয়ার টেবিলে এক জায়গায় বসে আমার বাবা খেতে খেতে আমাদের সাথে বলছে, কি বলছে? ওনার কমেন্ট দেখে আমি অবাক হয়ে গেলাম। ওই মেয়েটা রূপালী দাস বলছে যে আমার পিতা বিশ্ব ইজতেমা ময়দানে 10 দিন ডিউটিরত থাকা অবস্থায় উনি ইজতেমার মানুষদের ব্যবহারে অভিভূত হয়ে গেছে। যেটা বলে সুবহানাল্লাহ। হিন্দু লোক, খড়গপুর চৌরঙ্গি থানা এসআই এর এসআই, তিনি খাওয়ার টেবিলে বসে বাড়িতে বসে বলছেন, আর ওনার মেয়ে ফেসবুকে লিখছে যে আমার পিতা বলছে যে আমরা সরকারিভাবে দায়িত্বরত ছিলাম, প্রশাসনিক দায়িত্বে। এই 10 দিন ধরে আমরা দেখলাম চতুর্দিকে শুধু সাদা টুপি, সাদা পাঞ্জাবি, নামাজের সময় হলে তারা নামাজ পড়তে যায়, তাদের ভিতরে কোনো দুষ্টুমি নেই, কোনো বদমাইশি নেই, কোনো মারপিট নেই, কোনো ঠেলাঠেলি নেই, তারা এত সুশৃঙ্খল। এবং উনি লিখছেন যে আমার পিতা বলছে যে তারা একে অপরকে ডাকছেন সাথী ভাই বলে। সুবহানাল্লাহ। কি বলে ডাকছে? ওই হিন্দু মেয়েটা ঠিক এই শব্দটাই ব্যবহার করেছে যে আমার পিতা বলছে এই 10 দিনে দেখলাম ইজতেমার ময়দানে একে অপরকে তারা সাথী ভাই বলে ডাকছে এবং তাদের ভিতরে কি মহব্বত, কি ভালোবাসা। বলছে আমরা ওখানে 10 দিন দায়িত্বরত থাকা অবস্থায় কোনো গন্ডগোল নয়, কোনো মারপিট নয়, কারোর ঝামেলা মেটাতে হয়নি, বরং আমরা নিজেরা দায়িত্ব থাকা অবস্থায় একদম নির্বিঘ্নে, নো টেনশনে ওই সময়টা ওখানে কাটিয়েছি। এত সুন্দর সময় আমার 40 বছর বয়সে কোনো জায়গায় এত সুন্দর দায়িত্ব পালন করার সুযোগ পাইনি। যেটা বলেন সুবহানাল্লাহ। একজন হিন্দু মেয়ে রূপালী দাস, তার লেখা কথা বলছি যে আমার 40 বছর বয়সে এত সুন্দর ভালো মানুষদের আমি আমার চোখে দেখিনি, তাদের ব্যবহার কি, তাদের আচরণ। আজকে মুসলিমদের একে অপরের বিরুদ্ধে কাদা ছড়াছড়ি করে, এ কাফের, ও শয়তান, ও অমুক, ও তমুক। আরে ভাই তুমি কি? অন্যের দিকে একটা আঙুল করলে নিজের দিকে করা থাকে বলেন তো?
উনি বলছেন 4 পিস, আমি তিনটেই ধরলাম। কয়টা? অন্যের দিকে একটা আঙুল তুলতে গেলে নিচের দিকে থাকে তিনটে। মুসলিমদের চরিত্র এমন হওয়া উচিত। আল্লাহর নবী বলেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অন্য মুসলমানের ভাই। সুবহানাল্লাহ। তাহলে একজন বক্তা যদি আরেকজন বক্তা, সে হতে পারে অন্য দলের, হতে পারে সে তবলিগ, হতে পারে সে ফুরফুরা, হতে পারে জামাত ইসলাম, হতে পারে আজান গেছে, হতে পারে বেরেলি, কিন্তু সে মুসলিম হবার সুবাদে তার সম্পর্কে সুধারণা রাখতে হবে কি হবে না? ওই মেয়েটা আরো লিখছেন যে আমার পিতা এই কথা বলতে বলতে থেমে যান না, বরং আমার পিতা খেতে খেতে বলছে যে বিগত কয়েকদিন আগে আমার দায়িত্ব ছিল ব্রিগেডের হিন্দু ভাইদের গীতা পাঠ অনুষ্ঠানে, কিন্তু দুঃখের বিষয় আমার পিতা বলছে যে ওই 3 থেকে 4 লাখ হিন্দুদের সমাবেশে ঘটলো কি, একজন পেটিস বিক্রেতা মুসলিম ভাইয়ের উপর অত্যাচার, অমানবিক অত্যাচার, মারপিট চলল, যেটা আমাদের জন্য লজ্জাজনক। ওই মেয়েটাই লিখছে। কিন্তু মুসলিমদের বিশ্ব ইজতেমায় কোনো গন্ডগোল ঘটেনি। আপনারা দেখেছেন তো কত সুশৃঙ্খল। আমরাও গিয়েছি, আমাদের সাথে অনেককে আমি নিয়েও গিয়েছিলাম। তারা বলছে, তাদেরকে নতুন নিয়ে গেছি, তারা বলছে হুজুর এত সুন্দর অনুষ্ঠানে কোনোদিন আসেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর ফ্রি চা, ফ্রি চাটা বড় কথা নয়, মানুষের ব্যবহার। মানুষের কি বললাম, মানুষের বৃক্ষের পরিচয় যেমন বৃক্ষের ফলে, আপনার ব্যবহার আমার ব্যবহার হবে আমাদের পরিচয়। আজকে মুসলিমদের ব্যবহার, নামধারী মুসলিম তাদের ব্যবহার এত খারাপ, অমুসলিমরা দেখে মনে করে এটাই ইসলাম, ঠিক না? এই জন্য এদের প্রতি খুব ধারণা তৈরি হয়। কিন্তু আজকে মুসলমানদের যদি আদর্শ থাকতো হযরত হামজার মতো, এদের আদর্শ থাকতো হযরত আলীর মতো, এদের আদর্শ থাকতো হযরত উসমানের মতো, তাহলে মুসলিমদের এই দৃশ্য দেখে অসংখ্য মুসলমানেরা, হিন্দু ভাইয়েরা তারা মুসলমান হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য এই যে ইজতেমা হয়ে গেল, মূল টার্গেট কি বললাম? হেদায়েত। কি বললাম? হেদায়েত পাওয়ার আশায়। আমার প্রিয় ভাইয়েরা, আমি বলছিলাম হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ। এই কোরআনে আল্লাহর নবী বললেন, যখন আল্লাহর রাসূলের চাচা আবু তালিব ইন্তেকালের সময় বিশ্ব নবী তার কাছে চলে গেলেন। যাওয়ার পরে একবার, দুইবার, তিনবার কলেমা পড়ানোর চেষ্টা করলেন। বারংবার যখন পড়ানোর চেষ্টা করে, আবু তালিব বলে, দেখো মোহাম্মদ, আমি যদি মৃত্যুর সময়ে তোমার এই কলেমাটা একটিবারের জন্য পড়ে নেই, তাহলে দেখো আমার পায়ের পাশে বসে আছে আবু জেহেল, আমার ডাইনে বসে আছে আবু লাহাব, আমার মাথার দিকে বসে আছে উতবা সাইবা। আমার মৃত্যুর পরে তারা বলবে আবু তালিব বড় ভীত ছিল, কাপুরুষ ছিল। ও মুহাম্মদ, আমি পড়তে পারবো না। আল্লাহর নবী বললেন, প্রিয় চাচা, পুরো কলেমা পড়া লাগবে না, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়েন, আর এতটুকু যদি আপনি পড়তে পারেন, আমি আপনার ভাতিজা মুহাম্মদ কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাবার ব্যবস্থা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু তালেবের কপাল কত খারাপ। আবু তালেব মুখটা নাড়িয়ে বলে দিলেন, মুহাম্মদ, আমি পারবো না। আবু তালেব যখন কলেমা পড়ল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে মুখটা মলিন করে উঠে চলে গেলেন, একদিকে চলে গেলেন। যাওয়ার পরে রাসূল মাথাটা নিচু করলেন, রাসূলের চোখে পানি, রাসূল ক্রন্দন করা শুরু করলেন আর মনে মনে আফসোস করে, ওগো আল্লাহ, আমার চাচা আমাকে এত ভালোবাসলো, এত আদর করলো, এত যত্ন করলো, কিন্তু আমার সেই চাচা জাহান্নামে যাবে, আমি তার ভাতিজা নবী মুহাম্মদ কেমনে সহ্য করব? মনটা বড় মলিন হয়ে গেল, খারাপ হয়ে গেল। এই দৃশ্য আমার আল্লাহ আরশে আজিমে বসে বসে তামাশা দেখেন নাই, মজা নেন নাই, সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ জানিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি যাকে ভালোবাসবেন, আপনি যাকে পছন্দ করবেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। বরং আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে পছন্দ করবেন, যাকে চাইবেন, তাকেই হেদায়েত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চাচার ব্যাপারে কথা এই শোনালেন। এখন বলেন, আমরা কি হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে কেউ দরখাস্ত করেছিলাম কি? কেউ করেছিলাম কি? কেউ করে নাই। তারপরও আল্লাহ ভালোবেসে আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়ে হেদায়েতের পথটাকে সহজ করে দিয়েছেন, ঠিক না ভাই? তারপরও কি আমরা কি এটাকে সহজে যেটা পাই সেটাকে মানুষ গুরুত্ব দিতে চায় না।